দুইটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। যে সিলেটে চারপাশে সবুজ আর উপর থেকে বৃষ্টি না পড়লে আপনার সিলেট আসা কোনোভাবেই সার্থক হবে না। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লাক্কাতুরা চা বাগানে। কি বলবো, সত্যি এক অপরূপ সৌন্দর্য। বৃষ্টি ঝরছে, চারপাশে সবুজ চা পাতা, মাঝখান দিয়ে মাটির রাস্তা, উঁচু নিচু টিলা। এর চেয়ে ভয়াবহ রকম সুন্দর আর বোধহয় কিছু হতে পারে না। সিলেট আসলে অবশ্যই চা বাগান আসবেন, যদি বৃষ্টির দিনে আসতে পারেন তাহলে আরও ভালো লাগবে।
চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সজীব প্রকৃতি। উঁচু নিচু টিলা আর টিলা ঘেরা সমতলে সবুজের চাষাবাদ, শুধু সবুজ আর সবুজ। মাঠে মাঠে টিলা বেষ্টিত ছোট ছোট জনপদ, পাহাড়ের কিনার ঘেঁষে ছুটে গেছে আঁকা বাঁকা মেঠো পথ। দুটি পাতা একটি কুড়ির দেশ হিসেবে পরিচিত সিলেটের ওসমানী বিমানবন্দরের উত্তর পাশে টিলার ওপর লাক্কাতুরা চা বাগান অবস্থিত। 293 হেক্টর বা প্রায় 3200 একর জুড়ে এর অবস্থান। মালনীছড়া আর লাক্কাতুরা চা বাগান পাশাপাশি, ব্যবধান শুধু রাস্তার এপাশ আর ওপাশ। শ্রেষ্ঠত্বের দিক থেকে লাক্কাতুরা চা বাগান কখনো কখনো মালনীছড়া চা বাগানকে ছাড়িয়ে গেছে। এমন অন্তহীন সৌন্দর্যে একাকার হয়ে আছে সিলেটের চা বাগান।
বাংলাদেশের যে কয়টি বড় বড় চা বাগান আছে তার মধ্যে এই লাক্কাতুরা চা বাগান অন্যতম। প্রায় 3200 একর জায়গার উপরে এই চা বাগানটি অবস্থিত। আমি আজ এই চা বাগানে এসেছি এবং এসে যেটা সবচেয়ে আমার ভালো লেগেছে, একেবারে নিরিবিলি, আপনার চারপাশে সবুজ, মাঝখান দিয়ে মেঠো পথ। অবশ্যই আপনার ভালো লাগবে, ভালো লাগাতে বাধ্য হবে। এবং এই চা বাগান থেকে যে চা উৎপন্ন হয় সেটাই আমাদের এই দেশ তো বটেই, বিদেশেও রপ্তানি হয়।
দেশের মোট চায়ের 90%ই উৎপন্ন হয় সিলেটে। এজন্য বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ হলেও প্রকৃতিপ্রেমীদের কাছে অন্য এক ভালো লাগার ধারক হয়ে আছে সিলেটের চা বাগান। তাই ছুটির অবসরে কিংবা বৈকালিক বিনোদনের তৃষ্ণা মেটাতে তারা ছুটে যান চা বাগানের সবুজ অরণ্যে। সারা বিকেল চলে সবুজের ভেতর লুকোচুরি, হই হুল্লোড় আর আনন্দের অবগাহন। ভ্রমণবিলাসী মানুষের কাছে আনন্দ ভ্রমণ কিংবা উচ্ছল সময় কাটানোর প্রথম পছন্দের স্থান হল মালনীছড়া লাক্কাতুরা চা বাগান।
এখানে অনেক মানুষ বেড়াতে আসে, বিশেষ করে এখানে পাশে স্টেডিয়াম, এই জন্য মানে শুক্রবার বিশেষ করে যে উইকেন্ডস গুলাতে অনেক মানুষের ভিড় হয়। অনেকগুলা ফুটপাতে স্টল বসে, অনেক মানে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে অনেক পর্যটকরা এখানে আসেন এবং মানে অনেক ভালো লাগে। আমরাও মাঝে মাঝে আসি, এখানে এসে নিজের অবসর সময় কাটিয়ে যাই। বিশেষ করে বৃষ্টি এবং চা বাগানের যে কম্বিনেশনটা, সেইটা মানুষকে অনেক বেশি মুগ্ধ করে। এটা দেখার জন্য মানুষরা বৃষ্টির দিনে আরো বেশি করে আসে।
মালিনীছড়া আর লাক্কাতুরা চা বাগানের প্রবেশদ্বার বেশ কয়েকটি। চাইলে যে কোনো একটি পথ দিয়েই চা বাগান দর্শনের কাজ শুরু করা যায়। তবে ঝামেলা এড়াতে বাগানে প্রবেশের আগে কর্তৃপক্ষের অনুমতি নেওয়াই বাঞ্ছনীয়।
যেটা হচ্ছে দুধ চা,
মানে এটার স্পেশালিটি কি?
এটা হচ্ছে বিওপি, এটা হচ্ছে বিওপি, আমাদের এই চা বাগানের বিওপি।
হ্যাঁ, বিওপি মানে কি?
বিওপি মানে এটা চা পাতা, এটা মোটা দানা।
আচ্ছা, এটা কি দুধ চার জন্য ভালো?
জি, দুধ চা, রং চাও খেতে পারবেন।
আচ্ছা, এখানে কয় রকমের চা হয় এখানে?
এখানে দুই রকমের চা,
এই বাগানে দুই রকম চাই হয়।
হ্যাঁ, রং চা, দুধ চা। অনেকেও আছে, গ্রিন টিও আছে, গ্রিন টি আমাদের এখানে নাই।
এটা হলো দুধ চায়ের জন্য।
জি,
আর আরেকটা,
একটা হচ্ছে এটা বারিক দানা, এটা হচ্ছে রং চার জন্য, এটা কুলনটি।
এটার নাম কি বললেন? কুলনটি।
জি,
এরকম কত রকম চা হয়?
আছে, আর অনেক রকমই আছে,
মানে দুধ চা, রং চা আলাদা আলাদা হিসাব করে।
আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ,
ও, এই রং চায়ের এটার কেজি কত
এটা হচ্ছে আপনি যদি নেন মনে করেন আমাদের অফিস থেকে 175 টাকা পড়বে।
কেজি?
জি, আমরা যে অংশগ্রহণ করি এটা আর কি,
আর এখানে আপনারা কত বিক্রি করতেছেন?
কেজি 175 টাকা না, প্যাকেট পড়বে।
ও, এখানে কতখানি আছে?
এটা হাফ কেজি,
ও, তার মানে কেজি পড়তেছে হলো
350 টাকা।
350 টাকা।
জি, আমাদের এখানে অংশগ্রহণ।
ও, আর এটা পাশেরটা,
এটাও সেমি রেটে নিতে পারবেন যদি আপনি।
দুইটাই একই রেট।
জি হ্যাঁ, আপনি যদি চান।
আর এখানে মোটামুটি দুই রকমই উৎপাদন হয়।
জি জি, এই যে এখানে আমাদের আছে এইগুলো আর কি।
সিলেট যেন সবুজ প্রকৃতির অভয়াশ্রম, আর সবসময় প্রকৃতির কাছাকাছি থাকা মানুষের জন্য সেরা পছন্দের স্থান চা বাগান। প্রকৃতির সব বিচিত্র সৌন্দর্য মিশে আছে চা গাছের সবুজ পাতায়।
বলা হয়ে থাকে সিলেটে এসে যদি আপনি বৃষ্টি না পান তাহলে আপনি দুর্ভাগা। আমি সিলেটে আসা মাত্র তখন থেকেই বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছেই। এই চা বাগানে আমি ঘুরছি ফিরছি এবং এই বৃষ্টিতে ভিজছি। সত্যি কথা, এত সবুজ, চোখের সামনে এত সবুজ, আপনি মনে হয় না এই সিলেট ছাড়া অন্য কোথাও দেখতে পারবেন। চারিদিকে সবুজ, মাথার উপর থেকে বৃষ্টি, এবং আপনাকে এক অসাধারণ ভালো লাগায়, ভালো লাগাবে, এ আমি হলফ করে বলতে পারি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।